সালামু আলাইকুম, আমি মেহেদী হাসান ঈগল এজেন্সির পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো সিজনিং করা মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইনের door. এই একটা door আছে আকর্ষণীয় ডিজাইনের থ্রি ডি ডিজাইন, এটা মেইন ডোরে ইউজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করা যাবে। আরও আকর্ষণীয় ডিজাইনে অনেক door আছে, আপনাদেরকে এক পিস এক পিস করে আমরা দেখাবো। এই একটা ডিজাইন আছে, তাও থ্রি থ্রি ডি, তিরিশ বছরের গ্যারান্টি। এই একটা এই একটা আছে নর্মাল ডিজাইন, এগুলো অফিসে বাসায় সব জায়গায় ইউজ করা ইউজ করতে পারবেন। এই একটা আছে তেঁতুল বিচির কালার, এক এটাও থ্রি ডি ডিজাইন। আপনারা চাইলে টু ডিজাইন ডিজাইন করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমাদের এখানে এগুলার প্রাইস যদি কেউ আমাদের এই অনলাইন থেকে ভিডিও দেখে আসে তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মেহেদী ভাই, এগুলোর প্রাইস কত করে? ভিডিও দেখে আসলে মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, তিরিশ।
এগুলো কি কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ, সাইজ কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, বিশ হাজার টাকা, এটা কি এ টু জেড লক টক সহ?
না, উইদাউট অ্যাক্সেসরিজ।
Without accessories? হ্যাঁ, আচ্ছা,
জি হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলা অফিস আদালতে বাসা বাড়িতে সব জায়গায় ইউজ করতে পারবেন। সামাজিক ডিজাইন এগুলো সামাজিক। এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর একটা ফুল,
হ্যাঁ।
চমৎকার ডিজাইন। এই পাশে আছে, এই ডিজাইনটা আগে একটা দেখাইছি, আরেকটা কালারের, এই একটা আরেকটা কালার, সাইজ কালার ডিজাইন সব কিছু কাস্টমাইজ করা যাবে। এই একটা আছে, আপনি যদি রুম door দিতে চান এগুলো রুম ডোরও দিতে পারবেন, মেন door দিলে মেন ডোরও দিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে রিজনেবল প্রাইসের ভিতরে। তিরিশ বছরের গ্যারান্টি, ফাঁকা হবে না, বাঁকা হবে না, তিরিশ বছরের গ্যারান্টি আছে। এই একটা ডিজাইন, এটা মেহগনি কাঠ, সিজনিং করা।
মেহেদী ভাই, এটা এটা কিসের কিসের কাঠ? মেহগনি কাঠ।
জি,
আচ্ছা, এটার গ্যারান্টি কত বছর? ত্রিশ বছর বললেন?
তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, ত্রিশ বছর গ্যারান্টি। ত্রিশ বছরের আগে যদি কোনো নষ্ট বা কোনো ক্ষতি হয় তাহলে
জি, এটা ফাঁকা হবে না, বাঁকা হবে না, এটা সিজনিং করা। এটা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় eagleagency সরাসরি আপনাকে এটা ফেরত দিবে, সরাসরি।
সরাসরি কি ফেরত?
হ্যাঁ, কোম্পানির খরচে আপনাকে সরাসরি এটা ফেরত দিবে। এই একটা আছে দেখেন, এই একটা সেগুনের door, এই একটা আছে সেগুন, এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা মাত্র, লেকার সহ মেন ডোরের ডিজাইন। না, মেন ডোরের সাইজ এ একটা আছে, তাও সেগুনের থ্রি ডি ডিজাইন।
আচ্ছা
আপনি যদি চান এটা টু ডি ডিজাইন করে নিতে পারবেন, থ্রি ডি করে নিতে পারবেন।
মেহেদী ভাই, আপনাদের এখানে কি দরজার অ্যাক্সেসরিজ পাওয়া যায় কিনা?
হ্যাঁ, আমাদের এখানে দরজার এ টু জেড সকল ধরনের ভালো মানের পিতলের অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
তো মেহেদী ভাই, আপনাদের কাছে কি সেগুনের আরো কোনো ডিজাইন আছে?
হ্যাঁ, সেগুলোর আপনি এখানে যে কোনো ডিজাইন, যে কোনো কাজ, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, কালার, সব কিছু করে দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই। এখন আসলাম আমরা নতুন কিছু ডিজাইন নিয়ে। এগুলো মেহগনির উপরে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এগুলো হলো হোয়াইট ডোকো করা, হোয়াইট ডোকো করা। তারপরে গোল্ডেন আছে, ব্ল্যাক আছে। আপনার যদি পছন্দের মতো, যদি এটা যদি আপনি ব্ল্যাকও করতে চান এই গোল্ডেন জায়গাটায়, তাও করতে পারবেন। আপনার পছন্দের যে কোনো ডিজাইন করতে পারবেন, কালার করতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, অসম্ভব সুন্দর থ্রি ডি ডিজাইন, এটাও মেহগনির উপরে করা। এটার দাম মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার,
এই একটা আছে রুম door, এটা কিন্তু আমি আপনাদেরকে মেইন door এর সাইজও দেখাইছি, এটা হলো রুম door, এটা মাত্র আঠারো হাজার টাকা উইদাউট অ্যাক্সেসরিজ, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি কুরিয়ারের মাধ্যমে।
আঠারো হাজার। তাহলে মেহেদী ভাই আপনাদের লোকেশনটা বলে দিবেন কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা হলো আঠাইশ নাম্বার হাউস, সোনারগাঁও জনপথ রোড, বারো নাম্বার সেক্টর, উত্তরা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ভালো মানের কাঠের দরজা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজের মাধ্যমে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ মেহেদী ভাই।